আমার কথা না, কথাটা যদি আমার বলি তাহলে একটু ভুল হয়, যে মনে করবে নিজেরে জাহের করতে আসছে, আল্লাহ আমারে মাফ করুক। সেই যোগ্যতা উদ্দেশ্য কোনোটাই আমার নাই, না আমার যোগ্যতা আছে না আমার উদ্দেশ্য। রাতে একটা বিষয় নিয়ে আমার একটু ব্যক্তিগতভাবে মন খারাপ ছিল, আমি কোনো আর্জিও করি নাই, শুধু মন খারাপ হয়েছে। স্বপ্নে দেখতেছি বাবা যান দয়া করে এসে ওই বিষয়ে আমারে বলতেছে যে এটা এরকম না এরকম, মন খারাপ করো না। শুধু এটা আমার কথা না, কথাটা যদি আমার বলি তাহলে একটু ভুল হয়, যে মনে করবে নিজেরে জাহের করতে আসছে, আল্লাহ আমারে মাফ করুক। সেই যোগ্যতা উদ্দেশ্য কোনোটাই আমার নাই, না আমার যোগ্যতা আছে না আমার উদ্দেশ্য। আপনারা বলেন, আপনারা যখন কোনো কিছু নিয়ে ওয়ারিড হন, দুশ্চিন্তা করেন, মুর্শিদ এখনো আপনাদেরকে আইসা স্বপ্নে বা মোরাকাবায় আইসা বলে না বলে না? ওফাতের পরে মুর্শিদ একটা বিষয় নিয়ে চিন্তা করতেছেন বা বাবা জানের কাছে উত্তর প্রশ্ন করছেন, উত্তর পাইছেন, এরকম কার কার হয়েছে হাত তুলেন তো। ওফাতের পরে, আমি ওফাতের আগে বলি নাই, মানে জীবদ্দশায় না, ওফাতের পরে। আপনারা কি ওফাতের পরে পাইছেন? তাহলে বাবা জানকে প্রশ্ন করলে কি উত্তর দেয়? তাহলে বাবা দেওয়ানবাগী কি আপনাদের ভুলে গেছে? আলহামদুলিল্লাহ, হাত নামান। তাহলে আমরা কি তারে ভুলে যেতে পারি?